একটা আর একটা কিন্তু সুন্দর লাগে
এগুলো কিন্তু প্রিন্টার দেখেন, প্রিন্ট করা মানের ফেব্রিক ভাই।
পিন করা। আচ্ছা,
আসলে আপনাদেরকে কি বলবো, এই ধরনের কালেকশন খুবই কম দেখা যায়।
ও
আপনারা যদি এগুলো নিতে চান ইনশাল্লাহ আমি বলবো সরাসরি এসে ভিজিট করেন। এখানে সাইজ মেনশন করা থাকবে, ব্র্যান্ডের নাম উল্লেখ থাকবে।
ও আচ্ছা, দুই কস গ্যারান্টি ভাই।
ভাই হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। আর দেখেন ম্যাচিং একবারে আপনার বোতামগুলো কিন্তু ফুটে গেছে।
আচ্ছা,
দেখ চ্যানেলের পরিচয় দিলে তিন পিসও দিতে পারবো, সমস্যা নেই।
তিন পিসও দিবেন এখানে।
জি
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে ব্রাদার্স ফ্যাশনে চলে আসলাম। তো ব্রাদার্স ফ্যাশন মানে কিন্তু উইন্টারে কিছু কালেকশন ভরপুর নিয়ে আছে। আর আমরা চলে আসলাম এখানে সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে ব্রাদার্স ফ্যাশনে। তো যারা আসলে এখানে প্যাডিং জ্যাকেট চাচ্ছেন, এছাড়া ওয়াশের শার্ট চাচ্ছেন, তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। আর এই মার্কেটে আসলে কিন্তু স্টক লট প্লাস এক্সপোর্টের জিন্স, গ্যাবার্ডিং আনুষঙ্গিক প্রত্যেকটা এক্সেসরি আপনি এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমরা আজকে ব্রাদার ফ্যাশন থেকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবে কিন্তু হাসান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, হাসান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এখানে সব প্যাডিং জ্যাকেট
জি আমরা উইন্টার কালেকশন অলরেডি নিয়ে আসছি, খুবই update collection and unique top collection.
একদম এগুলো নতুন। আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে কিন্তু চেনে, আর আমরা আগে একটা ভিডিও নিয়েছিলাম, তো যারা নতুন হিসেবে চিনবে তার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন,
জি জি ইনশাল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসবেন ইনশাল্লাহ আমি বলবো আপনারা ইজিভাবে আবদুল্লাপুর নেমে সরাসরি ফ্লাইওভার থেকে হেঁটে একটু নেমে কষ্ট করে আপনারা দেখবেন বড় একটা বিল্ডিং, সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স। এখানে এসে লিফটে লিফট দেখবেন, লিফটে টু টিপ দিবেন, টু টিপ দিলে বের হয়ে দেখবেন ব্রাদার্স ফ্যাশন, একবারে লিফটের সাথে আপনাদের খুব ইজি।
একদম বাম পাশে কিন্তু।
জি
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যে কোনো ডিস্ট্রিক্ট।
শপ নাম্বার তিনশো তেরো।
আচ্ছা ওকে ভাই, ভাই শুরু করবো প্যাডিং জ্যাকেট দিয়ে ভাই, এগুলো একদম নিউ কালেকশন।
জি ইনশাল্লাহ আজকে জি এগুলো একবারে নিউ কালেকশন, বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট কোয়ালিটি ভাই, এইটাতে শুরু করবো এবং ডিটেলস বলবেন।
যে প্যাডিং জ্যাকেট দুই থেকে বারো বছর, আট পিসে ব্লেস্টার থাকবে, কিছু ছয় পিসেরও ব্লেস্টার থাকবে।
আচ্ছা আচ্ছা, ছয় পিসের ব্লিস্টার আছে।
জি
আচ্ছা, এটা আমরা ফুল ডিটেলস, ইনসাইডে কিরকম হবে?
ইনসাইডে আপনার টাপেটার থাকবে, খুবই ভালো মানের ফেব্রিক ভাই।
ও আচ্ছা আচ্ছা,
আসলে আপনাদেরকে কি বলবো, এই ধরনের কালেকশন খুবই কম দেখা যায়।
ও
আপনারা যদি এগুলো নিতে চান ইনশাল্লাহ আমি বলবো সরাসরি এসে ভিজিট করেন, এসে খুবই কাইন্ডলি এগুলো নিয়ে যান।
আচ্ছা, টাপেটার থাকবে না, এগুলো পানি ঢুকবে না,
জি না পানি ঢুকবে না, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব সফট অ্যান্ড ইজি।
সব সেটা মোটাও, এটা কিন্তু মোটাও আছে ভাই।
আপনারা কিন্তু কালারগুলো কিন্তু জি মোটা আছে এন্ড কালারগুলো কিন্তু খুবই ইউনিক ভাই।
ভাই আনুমানিক কালার কতটা আছে ভাই?
আনুমানিক পঁচিশটা কালার আছে ভাই।
পঁচিশটা কালার।
জি
আচ্ছা, আমরা কিছু কালার দেখাবো, যেহেতু আমাদের আরো কিছু কালেকশন আছে। এই একটা কালার গেল, তারপর একটা দেখি ভাই।
ভাই আমি আপনাদেরকে বলবো যে এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো কিন্তু খুবই ইউনিক অ্যান্ড আপনার চমৎকার একটা সুন্দর কালেকশন, আপনারা যে কেউ দেখলে ইনশাল্লাহ চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কিন্তু টাপিডার ছিল ভাই, এটার ইনসাইড কিরকম?
জি জি এটা টাপেটার ছাড়া আপনার শেরফা থাকবে, খুবই ইজিলি দেখেন শেরফা খুবই মোটা আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, ইনসাইডে শেরপা। ও আচ্ছা, এটা কিন্তু একদম অনেক মোটা।
জি অনেক সফট দেখেন, কালারগুলো কিন্তু ইম্পর্টেন্ট।
আচ্ছা, আর একদম সফট। এখানে সাইজ মেনশন করা থাকবে না ভাই?
জি এখানে সাইজ মেনশন করা থাকবে, ব্র্যান্ডের নাম উল্লেখ থাকবে।
ও আচ্ছা, দুই থেকে বারো। ব্র্যান্ডের আমরা বললাম না, যারা দেখেন সেন্টিমিটার উল্লেখ করা আছে, ঠিক না?
জি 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 আপনাদের বোঝার সুবিধাতে এগুলোর মধ্যে ইনশাল্লাহ বারো থেকে তেরোটা কালার আছে।
আচ্ছা, এবার এই শেরপার মধ্যে কতটা কালার আছে? বারো তেরোটা কালার হবে।
হ্যাঁ জি জি দুই থেকে বারো, আট পিসের ব্যাচটা থাকবে।
আচ্ছা, এটার সাইজ সেম দুই থেকে বারো না? আচ্ছা ওকে ভাই, তারপরে আমরা কোনটা দেখবো?
জি আমরা আরো কিছু কালার দেখাই আপনাদেরকে কাছ থেকে।
ও এটা কিন্তু ইউনিক।
ভাই দেখেন কালারগুলো কিন্তু অসাধারণ, লোকটা দেখেন ভাই অসাধারণ কিন্তু।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
জি এটাও কিন্তু টাপ শেরফা থাকবে, এখানে কিন্তু শেরফা আছে খুবই ইজি ভাবে দেখেন, খুবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ইনসাইড সেই সুন্দর, ছোট সাইজ।
জি এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজ, ঠিক আছে। জি কেয়ার লেভেলও থাকবে।
আচ্ছা, কেয়ার লেভেলও থাকবে না? আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
ভাই কালারগুলো খুবই আনকমন, এই কালার সবসময় পাবেন না।
আচ্ছা, এটা কিন্তু আরো একদম জোস, সেই সুন্দর লাগছে
জি এগুলো আমি বলবো আপনারা যারা বিজনেসম্যান ইনশাল্লাহ তারা হোলসেল ক্রয় করার জন্য খুবই দ্রুত যোগাযোগ করেন, এই মাল কিন্তু সবসময় পাবেন না, আর দোকানে কিন্তু স্টক থাকবে না।
ভাই। এর আগে কিন্তু অনেকটা মাল পেয়েছিলেন ভাই, এখন কি দাম বাড়াই দিচ্ছে নাকি আগের দামটা থাকবে?
আগে থেকে একটু খরচ বেড়ে গেছে, কিন্তু আমি আপনাদের জন্য বাড়াবো না ইনশাল্লাহ, আমি আগের দামটাই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, আগের দামে রাখবেন। আচ্ছা অবশ্যই, তারপর আর একটা কালার কিন্তু ভাই, তারপর একটা দেখি ভাই। ভাই এটা তো পকেটও আছে না ভাই?
দেখেন রয়্যাল ব্লু কালার। জি দুই সাইডে দুইটা পকেট থাকবে।
আচ্ছা, দুই সাইডে দুটো পকেট থাকবে না?
জি
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু ভাই। যদি কেউ নিতে চায় হাসান ভাই কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন দোকানে এসে আট পিস নিতে পারবে।
আট পিস নিতে পারবে না?
জি
আচ্ছা, আমরা কালারগুলো জটপট করে দেখে নিই। দেখেন, ও এটা কিন্তু আরো জোস, ওভারঅল প্রিন্টের ভিতর।
দেখেন ভাই কালার কিন্তু আরো অনেকগুলো আছে, কিন্তু সব কালার আপনাদের দেখাতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে। কালার কিন্তু অফুরন্ত আছে।
ভাই ফোন দিলে দেখাই দিতে পারবেন তো ভাই?
জি যদি কেউ কল দেয়, ভিডিও কল দেয়, আমরা অনেক কালার দেখাই দিতে পারবো।
আচ্ছা দেখাইতে পারবেন, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই।
দেখেন অনেক চমৎকার কালার ভাই।
ও এটা কিন্তু আরো জোস, সেই সুন্দর, একটা চার একটা কিন্তু সুন্দর লাগে,
জি এগুলো কিন্তু প্রিন্টার দেখেন প্রিন্ট করা।
প্রিন্ট করা ভাই, কোনো রিজেক্ট হবে না তো?
জি ইনশাল্লাহ কোনো রিজেক্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা কালেকশন।
আচ্ছা ওকে ভাই, ভিডিওটা ভিডিওটা যদি এক মাস পরে ভাই সেম প্রাইসে রাখবেন, কিন্তু দাম বাড়াই দিবেন না, কারণ শীতের মধ্যে কিন্তু এগুলো অনেক প্রচুর চাহিদা।
এই দেখেন জোস, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি এগুলো অনেক চাহিদা থাকে, আপনারা আগাম কিনে রাখুন ভাই।
দেখেন সেই সুন্দর। আচ্ছা এগুলো খুচরাতে কয় টাকা সেল দিতে পারে আইডিয়া দিবেন
এগুলো খুচরা আনুমানিক এগারোশো থেকে বারোশো টাকা অনলাইনে সেল দেওয়া থাকে।
এগুলো?
জি কালারগুলো কিন্তু অনেক জুস দেখেন ভাই।
আচ্ছা সেই সুন্দর। ওকে ভাই, এখানে বিল স্টার এগুলো না?
জি ব্লিস্টার আছে প্রতিটা, আট পিসে ব্লিস্টার থাকবে, অনেক কালার আছে।
এগুলো কয় পিস থাকবে? আচ্ছা কালার এখানে কিন্তু আরো অনেক আছে, এই কালারটা আমরা দেখাইনি।
জি এই কালারটা দেখাই নাই, এটা দেখাই নাই, অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে এখানে।
আচ্ছা এখানে এটাও দেখেন, এ পাশে কিন্তু আরো কালার আছে, এগুলো কিন্তু আমরা একটা দেখেনি।
জি হিউজ পরিমাণ কালার আছে।
তো যারা আসলে বাকি কালার দেখতেছেন অবশ্যই হাসান ভাইয়ের ইমো বা ইমো ইমোতে যদি ফোন দিয়ে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে কল দিলে সবগুলো দেখে দেখে নিতে পারবে
আচ্ছা ওকে ভাই। হাসান ভাই এরপর আমরা কোনটা দেখবো ভাই?
ভাই। এরপরে আমরা ওয়াশের কিছু কালেকশন নিয়ে আসছি উইন্টারের।
ওয়াশের, এগুলো উইন্টারের জন্য ব্যবহার করা যাবে?
জি জি অলওয়েজ উইন্টারে পড়তে পারবে।
আচ্ছা এগুলো কি সিগন্যাল ফগের এটা দেখছি।
এগুলো সিঙ্গেল পকেট আপনার প্রিন্ট করা থাকবে, দেখেন সামনের প্রিন্টটা দেখেন ভাই, হ্যাঁ অসাধারণ ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা, ও সেই সুন্দর জোস কিন্তু ভাই, রং কস গ্যারান্টি ভাই।
আর দেখেন ম্যাচিং একবারে আপনার বোতামগুলো কিন্তু ফুটে গেছে, দেখছেন?
আচ্ছা ফুটে গেছে ভাই, সেই সুন্দর লাগছে ভাই। একটু ব্যাক সাইডে ফ্রেশ না ভাই?
হ্যাঁ, ব্যাক সাইডে এগুলো কালার আছে আনুমানিক আপনার ষোলো থেকে সতেরোটা।
কালার কতটা আছে ভাই? ষোলো থেকে সতেরোটা কালার আছে।
যে এটার মধ্যে তিনটা ডিজাইন হবে, একটা ডাবল পকেট এমব্রয়ডারি করা, একটা ডাবল পকেট এমব্রয়ডারি ছাড়া, একটা হচ্ছে আপনার এই যে সিঙ্গেল পকেট প্রিন্ট করা।
আমরা সিগন্যাল পকেট। আচ্ছা আমরা এক কিছু কিছু দেখাই ভাই এখান থেকে।
জি, এখান থেকে আমরা কালারগুলো দেখাই।
ভাই সাইজ কত থেকে শুরু করছেন?
সাইজ থাকবে তিনটা, M L X L।
M L X L. ও বিলিস্টার থাকবে।
G, one by one poly থাকবে, ব্লেস্টার করা। জি,
আচ্ছা ব্যাক সাইড ওকে ভাই। তারপরটা দেখি ভাই।
তারপরে আমরা ডাবল পকেট কিছু দেখাই আপনাদের।
আচ্ছা ও এটাও রং কস গ্যারান্টি ভাই, এটা শীতের জন্য পড়তে হবে না ভাই, একদম সফট এবং পুর আছে কিন্তু।
এই যে ডাবল পকেট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ ইনশাল্লাহ শীতের জন্য, হ্যাঁ শীতের জন্য সবসময় পড়তে পারবে।
হ্যাঁ সে সুন্দর ডাবল পকেট কিন্তু।
পিছনেরটা দেখেন, ব্যাক সাইডটা
ও ওকে ভাই। ভাই ছয় পিসের বিলিস্টার ভাই, দোকানে এসে তিন পিস দিলে দিবেন তো ভাই?
ছয় পিসের ব্লেস্টার। হ্যাঁ জি ইনশাল্লাহ তিন পিসও দিতে পারবো, চ্যানেলে পরিচয় দিলে তিন পিসও দিতে পারবো, সমস্যা নেই।
যদি চ্যানেল থেকে কেউ আসে তিন পিসও দিবেন এখানে আসলে।
জি এটা দেখেন।
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু ভাই।
জি আমাদের কাছে
এই শার্টগুলো যদি নিতেছে হাসান ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
যদি কুরিয়ারে কেউ নিতে চায় তাহলে বত্রিশ পিস অর্ডার করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবেন।
জি, এই যে আমাদের কাছে এই যে এরকম ওয়ান ব্যান্ড ব্লেস্টার করা পলি থাকবে, কোনো লোকাল কোনো প্রোডাক্ট না,
আচ্ছা ওকে। আচ্ছা একটা খোলেন ভাই, খোলেন, একটা দ্রুত একটা খুলে দেখাবেন।
ওয়ান ব্যান্ড পলি থাকবে। এই যে আমরা আপনাদেরকে খুলে দেখাই।
আচ্ছা আবার এখানে blister poly,
G, one band poly plus blister poly এরকম থাকবে, দেখেন।
blister poly. আচ্ছা ওকে ভাই, প্রাইসটা তো অবশ্যই বলে দিবেন
জি, আপনারা যারা সারা বছর এগুলো নিয়ে ব্যবসা করেন তাদের জন্য ডাবল পকেটটা তিনশো চল্লিশ টাকা, আর যেটা সিঙ্গেল পকেট সেটা আপনার প্রিন্ট করা থাকবে, সেটা তিনশো বিশ টাকা রাখা যাবে।
ভাই, কত রাখবেন? আচ্ছা তিনশো বিশ টাকা রাখবেন ভাই।
জি
আমরা কিন্তু এখানে প্যাডিং জ্যাকেটের একটা প্রাইসটা বলে নি ভাই।
জি, প্যাডিং জ্যাকেটের জন্য অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা ফোন দিলে তো বলে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে
জি ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, আমরা প্রাইসটা আপনাদের বলে দিব।
প্রাইসটা বলে দেবেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। অবশ্যই কিন্তু এগুলো প্রাইসটা খুবই কম হবে এবং রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কেমন? আর শার্টের কালেকশনগুলো কিন্তু অবশ্যই আমরা বলে দিচ্ছি। আর অনেক কিছু কালেকশন ছিল শার্টের কালেকশন, এখানে স্যাম্পল গুলো দেখেন, অনেক স্যাম্পল এখানে রয়ে গেছে। আর প্যান্টে কিন্তু একদম সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু জিন্স প্যান্টে কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা আসলে জিন্স প্যান্টের পিকচার চান বা দাম সম্পর্কে জানতে চান, হাসান ভাইয়ের ফোন দিলে হয়ে যাবে। আর শার্টে কিন্তু হিউজ পরিমাণ হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। হ্যাঁ, যারা শার্ট নিয়ে ব্যবসা করবেন তারা আমার মনে হয় হাসান ভাইয়ের দোকানে আসলে একদম কম প্রাইসে নিতে পারবেন। কেমন? সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই ফোন দেবেন। আর হাসান ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।